নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি আবারও তোমাদের মাঝে হাজির হলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। আজ কি বানাচ্ছি বলো তো? আজ বানাচ্ছি বেগুন। তো বেগুনের মাপে মাটিটা নিয়ে নিয়েছি। দেখো, বেগুনের কিন্তু একটা ডাইস রয়েছে। ডাইসের মধ্যে যতটুকু মাটি প্রয়োজন ততটুকুই কিন্তু মাটি দিয়ে আমি বেগুনটা বানিয়ে নিচ্ছি। আর একটা ডাইসের থেকেই দুটো করে বানিয়ে নেব, তবেই কিন্তু একটা বেগুন সম্পূর্ণ হবে। দেখো, একে একে কিন্তু বেশ কতগুলো বেগুন আমি বানিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো হাতে ধরার মতন শক্ত হয়ে গেছে। যখন এগুলো বানাচ্ছি তখন কিন্তু অনেকটা নরম ছিল মাটিটা। একটু কিছুক্ষণ শুকনো মাটিতে রেখে দেওয়ার পর বেশ টেনে গেছে হাতে ধরার মতন। এবার নরম কাদা দুটো সাইডে লাগিয়ে বেগুনগুলো জোড়া লাগিয়ে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। দেখো, বেগুনটাকে জুড়িয়ে তো নিলাম, আরও একটা জুড়িয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখো, জোড়ার মুখের মাটিটা বেশ শক্ত হয়ে গেছে। একটা ছুরি দিয়ে এটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে এটা বোঝাই না যায় যে এটা দুটো পার্টে তৈরি করা হয়েছে। একদম সমান করে নেব এই বাড়তি মাটিটা কেটে বাদ দিয়ে। খুব তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলে আরও অন্যান্য ফল সবজি বানানো এবং রং করার ভিডিও আসতে চলেছে, দেখতে চাইলে আমার পাশে থেকো। দেখো, আরও একটা বেগুনকে আমি বাড়তি মাটি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার জোড়ার মুখের দাগটা আরও একদম সমান করার জন্য একটা কাপড় জলের মধ্যে ভিজিয়ে এইভাবে একদম ডলে পুরো গাটাকে মেজে দিলাম। এবার বেগুনগুলো পোড়ানোর জন্য রেডি। আজ এই পর্যন্ত। Thanks for watching, tata, bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।